প্রিয় ভাই, প্রিয় বন্ধু, ইমানের সবচেয়ে মজবুত হাতল হলো আল্লাহ সুবহানাহু তাআলার ওয়াস্তে কাউকে ভালোবাসা, আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টির জন্য কাউকে ভালোবাসা, আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টির জন্য কারোর সাথে বন্ধুত্ব স্থাপন করা, আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার ওয়াস্তে কারোর সাথে শত্রুতা স্থাপন করা, সেই আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টির জন্য ভালোবাসা বজায় রাখা, সে আল্লাহ সুবহানাহু তাআলার ওয়াস্তে কাউকে ঘৃণা পোষণ করা। এই কাজগুলো যদি আমরা করতে পারি, আল্লাহ সুবহানাহু তাআলার আরও নিকটবর্তী যেমন হব, আমাদের ইমানটাও মজবুত হবে। চেষ্টা করব আমরা সবাই আল্লাহ সুবহানাহু তাআলার জন্য সন্তুষ্টি অর্জন করা। কারোর সাথে বন্ধুত্ব স্থাপন করব আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, কারোর সাথে শত্রুতা স্থাপন করব আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, কারো ভালোবাসবো আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, কারোর সাথে শত্রুতা করব আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, কারো ঘৃণা করব আল্লাহ সুবহানাহু তাআলার জন্য।